যুক্ত করি ভাই, আমার ভাই মানে আমাকে অত্যাচার ভাই, এভাবে নির্যাতন করা উচিত না। মানে আমাকে যেভাবে নির্যাতন করে গেল এই মুমিন ভাইটি, আমার একদম দাঁত মুখ ভেঙে দিয়েছে মুমিন ভাইটি। চিন্তা করেন কত কত ইন্টেলিজেন্ট এক একটা এক একজন মুমিন, কত বুদ্ধিমান এক একজন মুমিন। এদের বুদ্ধিমত্তা দেখলে আমার তো ভাই কান্না আসে মাঝে মাঝে, এরা এত ইন্টেলিজেন্ট কিভাবে হয়। আচ্ছা, তারেক মাহমুদ আপনাকে যুক্ত করেছে, আপনি বলেন তাহলে।
ভাই কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা ভাই, তো আমি আসলে আপনার ব্লগ খুব বেশি একটা পড়া নেই আমার, আপনার নাম মোটামুটি শুনেছি। তো এটাই আমার প্রথম লাইভ আপনার এখানে আসা আসলে। তো যেটা হয়েছে,
আচ্ছা আচ্ছা, স্বাগতম স্বাগতম আপনাকে, আমাদের লাইভে আপনাকে স্বাগতম। হ্যাঁ বলেন।
না আপনার নাম আমি শুনেছি, শুনে প্রথমে আসলে আপনার নাম আমি শুনেছি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে। আমার বড় ভাই মোটামুটি আপনার একজন ভালো ফ্যান ছিলেন। নাম নাম হচ্ছে শিহাব জহির। আমি জানি না আপনি তার মানে কিভাবে সে আপনার সম্পর্কে জানলো বা কি। তো আমার এই ভাইটা গত আহ একত্রিশে জানুয়ারি মারা গেছে। আহ আজকে উনি থাকলে ব্যাপারটা খুব মজা হইতো যে ফাইনালি সে আসলে যারা তো প্রশ্নটা করছে তার সঙ্গে আমি কথা বলছি। আমার ভাইয়ের সঙ্গে অনেক ব্যাপার নিয়ে অনেক তর্ক, আহ, যুক্তি তর্ক হইতো। তো মানে অনেক সিনিয়র বড় ভাই, মানে আমি আহ, মানে তার সঙ্গে তো আর ওরকম তর্ক ইভাবে করা যায় না। তো যতটুকু বুঝলাম যে সে আসলে আপনার এখান থেকে রিসোর্সটা সে এখান থেকে নিত, আপনার যে সংশয় ডট কম নামে একটা, আমি নিজেও ঢুকেছিলাম মাঝে মাঝে ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই দুঃখ পেলাম ভাই, আপনি যে কথাটা বললেন ওনার কথা শুনে, উনি মারা গেছেন, আমি খুবই দুঃখিত এবং আপনার আপনাদের যে পরিবার আছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আহ, খুবই খারাপ লাগলো শুনে। যদিও ওনাকে আমি চিনতাম না, ওনার নামটা একটু পরিচিত মনে হচ্ছে, কিন্তু আমি এই মুহূর্তে মনেও করতে পারছি না। হয়তো এরকমও হতে পারে ওনার সাথেও আমার কথা হয়েছিল, হতেও হয়ে থাকতে পারে, কিন্তু ওনার জন্য আমার খুবই খারাপ লাগছে। হ্যাঁ বলেন তারেক ভাই। হ্যাঁ তারেক ভাই আপনি বলেন, আপনার কথা এখন কি থেমে গেল নাকি?
ভাই কি শুনতে পাচ্ছেন?
আহ, হ্যাঁ হ্যাঁ এখন শুনতে পাচ্ছি, এখন ঠিক আছে।
আচ্ছা, তো ভাই আমার প্রশ্নটা হচ্ছে, আহ ধরেন ইসলাম নিয়ে তো আপনি মোটামুটি ভালো, মানে আমার লে- আপনার লেখা আমি একটু অত বেশি পড়িনি, তো আমার নলেজ খুবই কম। তো এখান থেকে আমার যেটা মনে হলো যে ভাই আপনি আসলে ভাই মানে মোটামুটি ইসলাম বা ধর্মের বিরুদ্ধে কথাবার্তা বলতে আপনার পছন্দ। তো মানে আমার অ্যাকচুয়ালি ইসলাম নিয়ে আপনার কাছে কোনো প্রশ্ন নাই। আমার প্রশ্নটা হচ্ছে আপনার এই যে এই যে মানে এত এত পছন্দের একটা কাজ আপনি খুব দায়িত্ব নিয়ে করেন, এটার পিছনে মানে মূল মোটিভটা কি অ্যাকচুয়ালি, মানে এটার মধ্যে মহা কোনো উদ্দেশ্য বা কি সেটা, এটা জানার খুব মানে আগ্রহ আমার।
এটার প্রধান কারণ হচ্ছে ধর্ম জিনিসটা আমাদেরকে যা শেখায় সেটা হচ্ছে অন্ধভাবে বিশ্বাস করাটা, অন্ধভাবে কোনো কিছুকে মেনে নেওয়া, এবং অন্ধভাবে মেনে নেওয়া যে কোনো বিষয় হচ্ছে সমাজের জন্য ক্ষতিকর, মানুষের জন্য ক্ষতিকর, সভ্যতার জন্য ক্ষতিকর, প্রগতির জন্য ক্ষতিকর। এবং এই ধর্মগুলা শুধুমাত্র যে ভাই নিজেকে যদি একটু মিউট করে রাখতেন, আমার আপনার এখান থেকে সাউন্ড হচ্ছে, নিজেকে যদি নিজে নিজেই একটু মিউট করে ফেলতেন তাহলে যখন আবার কথা বলবেন তখন আনমিউট করে কথা বলবেন, কিন্তু নিজেকে নিজে মিউট করে ফেললে আর আমাকে মিউট করতে হতো হলো হয় না আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, করছি করছি করছি।
করে করে ফেলেন।
হ্যাঁ, ঠিক আছে। আ কারণ আপনার ব্যাকগ্রাউন্ড থেকে অনেক শব্দ হচ্ছে, অ- অনেক সাউন্ড হচ্ছিল। যে ধর্ম আমাদেরকে ছোটবেলা থেকে কি শিখিয়েছে? ধর্ম আমাদেরকে ছোটবেলা থেকে আসলে কি দিয়েছে? এই জিনিসটাকে আমরা কেন অন্ধভাবে বিশ্বাস করি এবং কেন এই যে হলি আর্টিজান এর মতো ঘটনা যে ঘটলো, যে ছেলেরা আ একটা রেস্টুরেন্টে ঢুকে এতগুলা মানুষকে জবাই করল, কেটে টুকরো, টুকরো করে কাটলো। মানে টুকরো, টুকরো করল। মানে একটা গর্ভবতী মহিলা পর্যন্ত, ইটালিয়ান একজন মহিলা ছিলেন, তিনি সাত মাসের গর্ভবতী ছিলেন। হলি আর্টিজানের ঘটনা নিশ্চয়ই আপনি শুনেছেন বা বা পত্রিকাতে পড়েছেন। সাত মাসের একটা গর্ভবতী মহিলাকেও ছাড়ে নাই। তাকে কাফের বলে তাকে কেটে টুকরা, টুকরা করা হয়েছে। একটা প্রেগন্যান্ট একটা কুকুরকে দেখলেও, একটা গর্ভবতী যদি পাগলা কুকুরও হয়, আমি ব্যক্তিগতভাবে যদি একটা পাগলা কুকুরও যদি আমাকে কামড় দেয়, সে যদি সেই কুকুরটা যদি গর্ভবতী থাকে, আমি ভাই সেই কুকুরটাকে লাথি দিব না। আমি সেই কুকুরটাকে ইয়া করব না, মানে মারব না। কারণ একটা প্রেগন্যান্ট কুকুর সে। কিন্তু সেইখানে আমি দেখতে পেলাম যে হলি আর্টিজানে একটা গর্ভবতী মহিলাকে মুসলমান জিহাদিরা কেটে টুকরা, টুকরা করল। এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। যখন আ মানে এই যে হিন্দু- হিন্দুদের বিরুদ্ধে হিন্দুদের প্রতি সাম্প্রদায়িক আক্রমণ তো আছেই, দাঙ্গা তো আছেই। সাম্প্রদায়িক যে ঘটনাগুলা তো বাংলাদেশে প্রতিদিন প্রতি মাসেই ঘটে। এই যে এই টুইন টাওয়ারে যে হামলা হলো, তারপরে যে আল কায়দা যে আ যে কাজগুলা করছে, যে বোকো হারাম যে কাজগুলা করছে, বাংলাদেশে যে শরীয়তি আইন আনার জন্য মানে ইসলামপন্থীরা আন্দোলন করছে বছরের পর বছর ধরে। তারা যে মেয়েদের সম্পর্কে কি জঘন্য, জঘন্য কথা বলছে ওয়াজ মাহফিলে, লক্ষ, লক্ষ ওয়াজ হয় বাংলাদেশে। প্রতি প্রতি সপ্তাহে, সপ্তাহে রাস্তায় কোনায়, কোনায় চিপায়, চিপায় অসংখ্য, অসংখ্য মানুষ ওয়াজ করে এবং ওয়াজগুলাতে নারী বিদ্বেষী কথা, মেয়েদের শিক্ষা দীক্ষার বিরুদ্ধে কথা, মেয়েদের আ মেয়েদের পড়ালেখা, মেয়েদের চাকরি-বাকরি সবকিছুর বিরুদ্ধে কথা, হিন্দুদের বিরুদ্ধে কথা, ইহুদিদের বিরুদ্ধে কথা, খ্রিস্টানদের বিরুদ্ধে কথা। এই যে এইগুলা যে অজস্র ঘটনা ঘটছে, এইগুলা যখন আমি দেখলাম তখন এটা তো খুব স্বাভাবিক একটা টেনডেন্সি। একজন সচেতন মানুষের, একজন মানবিক মানুষের তো খুব স্বাভাবিক কাজটাই হওয়ার কথা এগুলোর বিরুদ্ধে কথা বলা। যখনই আপনি সমাজের ভেতরে ইনজাস্টিস দেখবেন, সমাজের ভেতরে সাম্প্রদায়িকতা দেখবেন, দেখবেন যে বিভেদ তৈরি করা হচ্ছে মানুষের ভেতরে, ভেদাভেদ তৈরি করা হচ্ছে, মানুষে মানুষের মা- মানে ইয়া করে দেয়া হচ্ছে, একজন আরেকজনের প্রতি ঘৃণা ছড়াচ্ছে, আ নারীর প্রতি ঘৃণা ছড়াচ্ছে, একজন মানুষ যদি নাস্তিক হয় নাস্তিকের প্রতি ঘৃণা ছড়াচ্ছে। এই জিনিসগুলা তো ধর্মগুলার ভেতরে আছে এবং এইগুলা থেকে যতক্ষণ পর্যন্ত আমি নিষ্কৃতি পাবো না, আমরা নিষ্কৃতি পাবো না, ততক্ষণ পর্যন্ত তো আমাদের কারো না কারো এই কাজগুলা করতে হবে। এই যে বেগম রোকেয়া যে কাজগুলা করেছে বা ব- রাজা রামমোহন রায় যে কাজটা করেছে, বে- হিন্দু সমাজে একসময় সতীদাহ প্রথা ছিল। উ- অসংখ্য মানুষ, অসংখ্য মেয়েকে সতীর নামে তাদেরকে চিতায় তুলে পুড়িয়ে ফেলা হয়েছে, পুড়িয়ে মারা হয়েছে। কেন পুড়িয়ে মারা হয়েছে? তাদের ধর্মগ্রন্থে এগুলা বলা আছে। আ মানে স্বামী মারা গেলে ত- তখন সেই বিধবাকে পুড়িয়ে মারতে হবে।
তো এই জিনিসটা তার মানে সে সে কেন এই কাজ করেছে? রাজা রামমোহন রায় কেন এই কাজ করেছে? তার ব্যক্তিগতভাবে কি মানে তার কি তার কি কিছু হয়েছে? তাকে কি কেউ সতী বানাতে চেয়েছিল? না, সতী বানাতে চায়নি। সে সমাজে এই ঘটনাগুলো দেখেছে এবং সে বুঝতে পেরেছে যে এই ঘটনাগুলো বন্ধ হওয়া দরকার। এই প্রথা, এই কুপ্রথাগুলা, ধর্মীয় কুসংস্কার, এই জিনিসগুলা বন্ধ হওয়া দরকার। সমাজে একটা সমাজে একটা প্রগতিশীল একটা সমাজ থাকা দরকার, যেই সমাজটা আহ যুক্তি নির্ভর হবে, যেই সমাজটা যুক্তি তথ্য প্রমাণ দিয়ে চিন্তা ভাবনা করবে, যে জিনিসটা অন্ধবিশ্বাসের উপর নির্ভর করবে না, সেই সমাজে সেই সমাজটাই তো আমরা সবাই চাই। এবং আমারও মোটিভ মোটিভেশন এটাই, আমি চাই আমার সন্তান এমন একটা পরিবেশে বড় হবে বা আমার সন্তানের সন্তান এমন একটা পরিবেশে বড় হবে যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একজন আরেকজনকে ঘৃণা করবে না, সবাই নিজেদেরকে মানুষ ভাবতে শিখবে এবং সবাই নিজেদেরকে একজন আরেকজনের ভাই ভাবতে শিখবে। আমাদের ভিতরে যে আসলে কোনো পার্থক্য নাই, হিন্দু মুসলমানের মধ্যে যে আসলে বেসিকলি কোনো পার্থক্য নাই, এই জিনিসটা সে যেন বোঝে, সে যেন এমন একটা পরিবেশ পায় যেখানে তাকে এই যে মানে জার্মানিতে আমি আছি, জার্মানিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কি হয়েছিল, ইহুদিদের প্রতি ঘৃণা তৈরি করা হয়েছিল, ইহুদিরা মানে নিকৃষ্ট, কালো চামড়ার মানুষেরা নিকৃষ্ট। এই যে জিনিসগুলা খ্রিস্টানিটির ভিতরে এই জিনিসগুলো আছে, খ্রিস্টানিটির ভিতরেই খ্রিস্টানদের বড় বড় যারা ইয়া ছিল, স্কলার ছিলেন খ্রিস্টানিটি, তারা এই এই ধরনের ইয়াগুলা প্রমোট করেছেন। এই যে আবার হিন্দু হিন্দু হিন্দুদের ভিতরে এই জিনিসটা আছে। ভারতে দেখা যায় যে গরুর মাংস খেয়েছে দেখে পিটিয়ে মেরে ফেলেছে, জয় শ্রীরাম বলে পিটিয়ে মেরে ফেলছে। তারপরে মানে এরকম অসংখ্য ঘটনাই তো ঘটছে, প্রতি বছরই তো ঘটছে, প্রতি মাসেই তো ঘটছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। এই যে ধর্ম নিয়ে যে রক্তক্ষয়, একটা মানে অনর্থক জিনিস নিয়ে, একটা অযৌক্তিক জিনিস নিয়ে রক্তক্ষয়, রক্তের পর রক্তক্ষয়, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে নানাভাবে। আচ্ছা, সেগুলোর কথা না হয় বাদই দিলাম, এই এই জিনিস এই ক্ষতিগুলো না হয় আমরা সরিয়েই রাখলাম। অন্ধবিশ্বাসটা ইটসেলফই তো মানুষ মানুষের জন্য ক্ষতিকর হবে। যেমন ধরেন একটা মানুষ যদি ভাবে যে নারীরা হচ্ছে অর্ধেক, নারীরা হচ্ছে পুরুষের অর্ধেক, নারীদের বুদ্ধি শুদ্ধি কম হয়, এই যে চিন্তাটা, এই বিশ্বাসটা মানুষের ভিতরে থাকাটাই তো একটা ক্ষতিকর জিনিস। সেই সেই ছেলেটা যখন সেই ছেলেটা যখন এই বিশ্বাসটা নিয়ে বড় হবে, মেয়েরা হচ্ছে অর্ধেক, মেয়েরা হচ্ছে একটা ছেলের অর্ধেক, মানে একটা ছেলে যদি পুরোটা হয় তাহলে একটা মেয়ে হবে তার অর্ধেক, এবং মেয়েদের অধিকার কম। একটা স্বামী চাইলে তার স্ত্রীকে পেটাতে পারে, এবং স্বামী সবসময় কর্তৃত্ব থাকবে, মানে পরিবারের উপরে স্বামীর, স্ত্রীর উপরে স্বামীর সবসময় কর্তৃত্ব থাকবে। এই জিনিসটাই তো একটা বাজে জিনিস। ধরে নিলাম সে জঙ্গিবাদও করছে না, তারপরেও তো এই বিশ্বাসটা, এই অন্ধবিশ্বাসটা তো যে কোনো ব্যক্তির জন্য খারাপ। সে তার স্ত্রীকে পেটাতে পারে, সে কারণ ধর্ম তাকে এই জিনিসটা তার জন্য অ্যালাউ করেছে যে সে চাইলে তার স্ত্রীকে পেটাতে পারে, স্ত্রী যদি অবাধ্য হয় তাহলে সে তার স্ত্রীকে পেটাতে পারে। এই জিনিসটাই তো একটা বাজে জিনিস। এরকম তো আমি অসংখ্য জিনিস দেখাতে পারবো ধর্মের ভিতরে, যে জিনিসগুলো আমি অলরেডি দেখিয়েছি যে ধর্মের ভিতরে কি কি খারাপ জিনিসগুলো আছে, যে জিনিসগুলা সংশোধন করতে হবে অথবা বাতিল করতে হবে অথবা সেগুলো উচ্ছেদ করতে হবে। সেই জিনিসগুলো তো সংশয় ডট কমে হাজার হাজার জিনিস দিয়ে ভরিয়ে রেখেছি। হ্যাঁ, তো এখন যদি আপনি আমাকে মানে জিজ্ঞাসা করেন, এত কিছু দেখা দেখানোর পরেও, এত খারাপ জিনিস দেখাবার পরেও যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই ধর্ম আপনার কি ক্ষতি করছে, ধর্ম আমার তো ক্ষতি করছেই, সমাজের ক্ষতি করছে, আমার আশপাশের মানুষের ক্ষতি করছে। যে কোনো অন্ধবিশ্বাসী হচ্ছে একটা ক্ষতিকর জিনিস, এইটার বিরুদ্ধে কথা বলতে হবে। প্রত্যেক সমাজ সচেতন মানুষ যারা সমাজ সংস্কার করেছেন তারাই এই কুপ্রথাগুলোর বিরুদ্ধে কথা বলেছেন এবং এটা বলতে থাকবেন। আমাদের দেশেও যেমন আরজ আলী মাতব্বর বলেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, রাজা রামমোহন রায় বলেছেন, বেগম রোকেয়া বলেছেন, অনেকে আছেন। বেগম রোকেয়া তো ধর্মের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, বলেছেন এই যে ধর্মগ্রন্থগুলো হচ্ছে পুরুষের লিখিত, পুরুষের স্বার্থে পুরুষেরা লিখেছে এই ধর্মগ্রন্থগুলো, সরাসরি তার বইতে বলা আছে। এই জিনিসটাই হচ্ছে আহ মানে এইরকম কথা মানে বেশিরভাগ ইয়া মানুষই বলেছেন। আমরাও সেই কাজটা করছি, আমিও সেই কাজটা করছি, আমাদের মধ্যে অনেকেই সেই কাজটা করছে। তারেক মাহমুদ ভাই বলেন।
আচ্ছা ভাই, এখন আমার প্রশ্নটা মানে আমি আহ, এবার যেহেতু করেছেন, উত্তরটা ভালো, আপনি খুব সুন্দর একটা উত্তর দিয়েছেন। এখন মানে ক্ষতিকর তো আরো অনেক ইয়া, ধরেন ধর্ম নিয়ে যে মানুষকে ক্ষতি করে, এটা আমি ঠিক আছে এটা ধরে নিলাম। হ্যাঁ, আমি আমার একটা রিকন করলাম যে ধর্ম নিয়ে ধর্ম ব্যবসা বা ধর্ম ধর্মকে অবলম্বন করে অনেক ধরনের মানে মানুষের ক্ষতি করা হয়, মানে মানবতার ক্ষতি বা যাই হোক। এখন আমার কথা হচ্ছে আরো তো ক্ষতি হচ্ছে, আরো এর চেয়ে আরো বড় বড় জিনিস হচ্ছে, অনেক ক্রাইম হচ্ছে, সেগুলো নিয়ে কথা না বলে মানে স্পেসিফিক কেন শুধুই ধর্ম? মানে ধর্ম একটা ঠিক আছে, একটা বড় ইয়া যে ধর্ম যুগ যুগ ধরে হাজার হাজার বছর ধরে ধর্ম ব্যবসা, ধর্ম নিয়ে এটা ওইটা, বিভিন্ন ধর্মের বিভিন্ন বাজে অনেক কালচার আছে, আবার বিভিন্ন ধর্মের অনেক আহ, ভালো জিনিসও আছে। তো ভালো খারাপ এই দুইটা মিলে, যেমন মা- একটা মানুষ, যেমন আপনি একজন মানুষ, আপনার ভিতরেও ভা- ভালো আছে, আপনার ভিতরেও খারাপ আছে। ঠিক ধর্মের ভিতরে কোনো হয়তো বা ভালো খারাপ, আপনার চোখে যেটা খারাপ সেটা খারাপ, আবার দেখা গেছে যে মুমিনের চোখে যেটা বা অন্য রিলিজিয়াস যারা খুব রিলিজিয়াস পার্সন তার চোখে হয়তো এটা ভালো। বউ পিটানো, এটা ধরেন বউ পিটানো এটা তো ধরেন একটা খারাপ জিনিস, আপনি এখানে আছেন, ধর্মে তো আরো অনেক ভালো ভালো সাইডও আছে। হ্যাঁ, তো সেগুলা ধরেন সেগুলো কিন্তু আপনি আড়াল করতেছেন, সেটা হচ্ছে এক। আর দ্বিতীয়ত হচ্ছে স্পেসিফিক কেন মানে আপনি,
আপনি অনেকগুলো ভাই আপনি অনেকগুলো প্রশ্ন একসাথে করলে তো আমি উত্তর দিতে পারবো না, আপনি একটা একটা করে করেন। আহ এতগুলো একসাথে করলে আমি কিভাবে উত্তর দেবো আপনাকে?
না না আমার
মানে আপনি আপনি আপনার প্রথম প্রশ্নটা ছিল আমার আপনার প্রথম প্রশ্নটা ছিল না না আপনার প্রথম প্রশ্নটা ছিল আরো তো অনেক বিষয় আছে, আপনি অন্যগুলার সমালোচনা না করে শুধু ধর্মের সমালোচনা কেন করছেন, এটা ছিল আপনার এক নম্বর প্রশ্ন।
না, আমার প্রশ্নটা মানে আমি গুছিয়ে করতে,
দুই নম্বর প্রশ্ন হচ্ছে দুই নম্বর প্রশ্ন হচ্ছে মানে আপনি কিন্তু দুইটা করে ফেলেছেন অলরেডি, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কি কি করেছেন।
জি জি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা।
কি দ্বিতীয়টা কি বলেন তো, দ্বিতীয়টা কি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, শিওর। দ্বিতীয়টা হচ্ছে যে ধর্মের তো মানে অনেক ভালো সাইডও আছে বিভিন্ন রিলিজিয়ন।
ধর্মের ভালো দিকও আছে, কিন্তু আপনি খেলা কেন খালি খারাপ দিকের কথা বলছেন? দেখেন দুইটা প্রশ্ন অলরেডি করে ফেলেছেন, আপনি যদি আমি এখনো কথা বলার সুযোগ দিই তাহলে হয়তো আপনি আরো চার পাঁচটা প্রশ্ন করে ফেলবেন, তাহলে আমি কিভাবে উত্তর দিব এই জিনিসটার বলেন তো আপনি?
না, কিভাবে উত্তর দেবেন কেন? আমার প্রশ্নটা তো আমি
না না, তাহলে আপনার উচিত না ভাই, আপনার উচিত না যে একটা একটা করে করা, নাহলে এতগুলো প্রশ্নের উত্তর তো আমি একসাথে দিতে পারবো না। একসাথে কিভাবে আমি এতগুলো প্রশ্নের উত্তর দিব?
আচ্ছা আচ্ছা এই মানে আমার প্রথম আ- মানে এটা একটা মানে কো মানে কোরিলেটেড না, এটা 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 আমার ওই দুটো প্রশ্নের আগে একটা একটা এটা কোনো কোরিলেটেড না, এটা কোনো কোরিলেটেড, এটা হচ্ছে আপনাদের যে ইভেন্টটা যে একটা একটা মানে আপনারা একটা হোস্ট করতেছেন এই লাইভটা, তাই না?
না, আগে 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 একটা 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 করে, না না, কোরিলেটেড হোক, কোরিলেটেড হোক, কোরিলেটেড হোক।
মানে এইটার ভিতরে কি এমন কোনো রুলস আছে?
ভাই আপনি যদি আপনি যদি একসাথে একসাথে পনেরোটা প্রশ্ন করেন ভাই, আপনি যদি একসাথে, না না, আপনার আপনার একটা প্রশ্ন করতে ভাই, একটা প্রশ্ন করতে মনে করেন আপনার পাঁচ মিনিট সময় লাগতেছে, সেটা করতে পারেন।
এটার ভিতরে কি এমন কোনো রুলস আছে যে এক ওয়ান লাইনার ওয়ান লাইনার কোশ্চেন করার কি কোনো রুলস আছে? মানে এটা আমি জানতাম না আসলে।
কিন্তু আপনি যদি একটা প্রশ্নের সাথে ল্যাঞ্জা লাগায় লাগায়, সেটার সাথে আরেকটা ল্যাঞ্জা লাগায়, সেটার সাথে আরেকটা ল্যাঞ্জা লাগায়, তারপর যদি পনেরোটা প্রশ্ন করেন একসাথে, এবং তারপরে যদি আমি আর মনে রাখতে, ভাই একটু কথাটা শুনে নেন, কথাটা একটু শুনে নেন, কথাটা শুনে নেন।
না না, পনেরোটা
আমি যদি উত্তর দেওয়ার সময় আর মনে রাখতে না পারি, মনে করেন আমি পনেরোটার উত্তর মনেই, আমি প্রশ্ন কি ছিল তাই ভুলে গেছি, মানে আধা ঘন্টা পরে আমি ভুলে গেছি পনেরোটা প্রশ্ন কি ছিল, আমার মনে আছে খালি লাস্টেরটার কথা মনে আছে। এরপরে আমি কি করলাম, আপনার লাস্টেরটার উত্তর দিলাম, আপনি বের হয়ে গেলেন, বের হয়ে বললেন যে আসিফ মহিউদ্দিনে হারাই দিছি, আসিফ মহিউদ্দিনে আমি পনেরোটা প্রশ্ন করছিলাম, সে মাত্র একটা উত্তর দিতে পারছে, আর কি কিছু উত্তর দিতে পারে। দেখছো কিরকমের গাধা গাধার মার্কালার লোক আসিফ মহিউদ্দিন। এই কাজটা অলরেডি মুমিনরা এসে করে গেছে, হ্যাঁ, পনেরো বিশটা প্রশ্ন করেছে একসাথে টানা, কথা বলতে দিছি, পনেরোটা করে গেছে। শেষে আমার তো এত খেয়াল নাই এত কি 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 বললো এতক্ষণ ধরে, শেষের প্রশ্নের উত্তর দিচ্ছি, তখন গিয়ে বলছে যে এই যে দিচ্ছি, আমি দিচ্ছি।
না না
তাই এইভাবে না করে আপনি তো এটাও করতে পারতেন যে আপনি প্রথমে একটা প্রশ্ন করতে পারতেন যে অন্য অন্য আরো অনেকগুলা ক্ষতিকর জিনিস আছে, এই কি প্রশ্নটা কিন্তু এক লাইনেও করা যেত। হম, পৃথিবীতে অন্য ভাই কথাটা শেষ করেনি, কথার মাঝখানে আপনি নিজেকে মিউট করে রাখেন প্লিজ, আপনার ব্যাকগ্রাউন্ড থেকে সাউন্ড হচ্ছে।
ভাই
আপনি এক লাইনে প্রশ্নটা করতে পারেন, আমি করে দিচ্ছি দেখেন, পৃথিবীতে আরো অনেক ক্ষতিকর জিনিস আছে, আপনি কেন শুধুমাত্র ধর্মের সমালোচনাটা করছেন? এটার উত্তরটা আগে দিয়ে নি, তারপরে এক লাইনে উত্তর, প্রশ্ন শেষ, উত্তরও দ্রুত হয়ে যাবে। আপনি সেটা না করে এইটা তো করছেনই, সেটার সাথে আরেকটা ল্যাঞ্জা লাগাইছেন, ল্যাঞ্জা লাগাই সেটার সাথে আরো টানতেছিলেন, সেটার সাথে আরো তিন চারটা ল্যাঞ্জা মানে বেরিতে থাকতো, একটু পরে পরে আস্তে আস্তে ল্যাঞ্জা থেকে ল্যাঞ্জা, ল্যাঞ্জা থেকে ল্যাঞ্জা বাইরেতে থাকতো, তখন তো আর আমি এটার উত্তর দিতে পারবো না। আপনাকে তো আমি বুঝি নাই, বুঝি নাই
ভাই আমি কি একটু মাঝখানে একটু একটু কথা বলতে পারি? মানে মানে নাকি মানে আপনি বলবেন আমি কিছু বলতে পারবো না?
ভাই, উত্তরটা দুইটা দুইটা উত্তর দিয়ে নিই, তারপরে আপনি বলেন।
না না, দুইটা দুইটা উত্তর দেওয়ার আগে একটা উত্তর তো দিবেন, মানে আমার
যে আপনার যে অলরেডি আপনি যদি আপনি যদি আরেকটা প্রশ্ন করে ফেলেন এখন, এখন যদি আপনি আরেকটা প্রশ্ন করে ফেলেন, আমি তো মনে রাখতে পারবো না ভাই যে আপনি কি কি প্রশ্ন করেছেন। অলরেডি দুইটা প্রশ্ন আপনার হয়ে গেছে, আপনাকে দুইটা প্রশ্নের উত্তর দিতে দেন নাকি?
না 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 ভাই, আমার প্রশ্ন কিন্তু একটাই। না না, আমার প্রশ্ন একটাই।
না, আপনার প্রশ্ন একটা না, আপনার প্রশ্ন দুইটা তো, আমি তো শুনতে পেলাম আপনার প্রশ্ন দুইটা। আপনি বলেছেন যে না ভাই, না ভাই, আবারও আবারও কেন আমার সময়টা নষ্ট করবেন
না না, আমি তাহলে আমি আবার বলি, আমি আমার প্রশ্নটা আবার বলি। আপনার তো উচিত না, আপনার প্রশ্ন তো আমার ভাইয়া, আপনি তো আমার বলতে পারেন না যে প্রশ্ন আমার দুইটা।
ভাই? আপনি কেন আমার সময়টা নষ্ট করবেন? না, আপনি আমার আপনার অলরেডি দুইটা প্রশ্ন আমি শুনে ফেলেছি, আমি এখন এই দুইটার উত্তর ভাই আপনাকে আমি মিউট করে দিচ্ছি, আপনাকে আমি মিউট করে দিচ্ছি।
ভাই আপনি একটা ইভেন্ট আপনি একটা ইভেন্ট হোস্ট করেছেন।
আপনি আমার কথাও শুনতেছেন না, আপনি আমার মানে কথাকে গুরুত্ব দিচ্ছেন না, গুরুত্ব দিয়ে শুনতেছেন না, অনর্থক মানে ল্যাঞ্জার সাথে ল্যাঞ্জা লাগায় লাগায় নতুন নতুন প্রশ্ন করতেছেন। অবশ্যই প্রশ্ন করবেন, কোনো সমস্যা নাই। এই কারণে সংশয় ডট কম এ একটা পাতাই আছে আমাদের, বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর। সেখানে এই যে আপনারা যেই প্রশ্নগুলা ফ্রিকুয়েন্টলি করেন, ভাই আপনার নাম তো দেখলে মুসলমান মনে হয়, কিন্তু আপনি তাইলে নাম নাস্তিক হইছেন, কিন্তু আপনি নামটা চেঞ্জ করলেন না কেন? নাস্তিক হওয়ার পর নাস্তিকটা নামটা চেঞ্জ করলেন না কেন? এই যে একটা প্রশ্ন। অথবা ভাই আমরা তো মানে কবর দেই, হিন্দুরা পোড়ায় দেয়, তাহলে আপনারা নাস্তিক হলে কি করবেন, আপনাদের লাশ কি করবেন? এই যে এই যে বহুল জিজ্ঞাসিত প্রশ্নগুলো, এগুলো আপনি যে প্রশ্নগুলো করেছেন এগুলা মানে হাজার হাজার বার মুমিনরা এসে করেছে, সেগুলোর হাজার হাজার বার উত্তর দেয়া হয়েছে অলরেডি। এই কারণে আমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখে মানে এগুলা এতবার দিতে হয়েছে ভাই, বিরক্ত হয়ে যায়। সত্যি কথা হচ্ছে বিরক্ত হয়ে যায় এগুলা উত্তর দিতে দিতে। কারণ আমাদের লাইভ যদি দশটাও কেউ শুনে থাকে, দশটার ভিতরে এই প্রশ্নগুলো কমন পড়ে যাবে, কোনো না কোনো মুমিন সেই প্রশ্নগুলোই করছে। এই কারণে সংশয় ডট কম এর লেখাগুলো আগে পড়ে তারপরে আমরা আমাদের লাইভে আসতে পারি। এই যে আচ্ছা, আমাদের সাথে অমিত ভাই চলে এসেছেন। অমিত ভাই আপনাকে স্বাগতম।
Thank you Asif ভাই, একটুখানি রিলিফ দিতে এলাম আপনাকে।
হ্যাঁ, আমারও একটু মানে পাঁচ মিনিটের ব্রেক লাগবে ভাই। আমি এই প্রশ্ন দুটোর উত্তর দুটো দিয়ে তারপর আমি একটু ব্রেকে যাবো। অমিত ভাই আছেন?
নিশ্চয়ই আসিফ ভাই, আছি।
আচ্ছা, উনি বলছেন অমিত ভাই যে আরো তো অনেক ক্ষতিকর জিনিস আছে, সেগুলোর বাদ দিয়ে আপনারা কেন শুধুমাত্র ধর্ম নিয়ে সমালোচনা করছেন? এটার উত্তর হচ্ছে, আহ ধরেন আমি ধর্ম নিয়ে সমালোচনা বাদ দিলাম, তাহলে আমি শুধুমাত্র দুর্নীতি নিয়ে আলোচনা শুরু করলাম। তখন আরেকজন ব্যক্তি এসে বললো, ভাই বাংলাদেশে তো অনেক ধর্ষণ হয়, আপনি তো শুধু দুর্নীতি নিয়ে কেন শুধু আলোচনা করেন ভাই, ধর্ষণ নিয়ে কেন দিন আলোচনা করলেন না? তো এটা তো ঠিক না। তখন আমি কি করলাম, আচ্ছা ঠিক আছে, আমি দুর্নীতি নিয়ে আলোচনা বাদ দিলাম, আমি ধর্ষণ নিয়ে আলোচনা শুরু করলাম। তখন আরেকজন ব্যক্তি আসলো আমার কাছে, ভাই বাংলাদেশে তো জনসংখ্যা একটা বিরাট সমস্যা, আপনি জনসংখ্যা সমস্যা নিয়ে কিছু বলছেন না, সারাক্ষণ ধর্ষণ ধর্ষণ নিয়ে পড়ে থাকেন, কি ভাই আপনি কি শুরু করছেন ভাই, এটা তো ঠিক না ভাই, আপনি আগে জনসংখ্যা নিয়ে কাজ করেন, জনসংখ্যা সমস্যা নিয়ে কাজ করেন। তার জনসংখ্যা সমস্যা নিয়ে আমি কাজ ওইটা বন্ধ করে দিয়ে আমি জনসংখ্যা নিয়ে কথা বলা শুরু করলাম। মানে পৃথিবীতে তো সমস্যা অনেক, আমি কি ভাই এই দায়িত্ব নিছি যে আমি পৃথিবীর সমস্ত সমস্যা নিয়ে আমার কথা বলতে হবে? আমি যদি আমার ইচ্ছা অনুসারে যে কোনো একটা সমস্যা নিয়ে আলোচনা করি, একটা সমস্যা যে সমস্যা সেই জিনিসটা যদি আমি প্রমাণ করে দিতে পারি তাইলেই তো হইল। আমি যদি অন্য বিষয় সমালোচনা নাও করি তাতে কি প্রমাণ হয় যে আমি যে সমালোচনাটা করতেছি একটা বিষয়ের সেটা ভুল? সেটা তো প্রমাণ হয় না। মনে করেন যদি আমি শুধুমাত্র মাত্র দুর্নীতির সমালোচনা করি, তার মানে তো এটা প্রমাণ হয় না যে সে তো ধর্ষণের সমালোচনা করে না, সে তো জনসংখ্যা সমস্যা সমালোচনা করে না, সে তো রাজনৈতিক সমস্যা সমালোচনা করে না, সে তো অর্থনৈতিক সমস্যা সমালোচনা করে না, শুধুমাত্র দুর্নীতি নিয়ে করে থাকে। এর মানে কি? এর মানে হ্যাঁ, সে দুর্নীতি নিয়ে সমালোচনা করে, তাতে সমস্যাটা কোথায়? এই জায়গায় তো কোনো সমস্যা নাই। যদি দুর্নীতি নিয়ে সমালোচনাটা সে যে সমালোচনাটা করতেছে সেটা যদি সঠিক হয়, সেটা যদি যুক্তি নির্ভর হয়, সেটা যদি সে তথ্য প্রমাণ দেখায়, সেটা যদি সে প্রতিষ্ঠা করতে পারে, তাহলে তো সেটাই তো সেটাই তো সে করতে পারে, সেখানে সমস্যাটা কোথায়? পৃথিবীতে এখন পৃথিবীতে তো আরো অনেক সমস্যা থাকবেই, সবসময় আরো অনেক সমস্যা থাকবে। তার মানে তো এটা না যে আমাকে সব সমস্যা নিয়ে কথা বলতে হবে, সব সমস্যা নিয়ে কথা না বললে আমি তো আমার আমি তো ভাই নিরপেক্ষ হইলাম না। না, একজন মানুষের সব সমস্যা নিয়ে কথা বলতে হবে এমন কোনো কথা নেই। একজন মানুষ একটা সমস্যা নিয়ে সারা জীবন কথা বলতে পারে, তাতেও তার সমালোচনাটা বিন্দুমাত্র ইয়া হয়ে যায় না, লাইট হয়ে যায় না, তার তাতে তার সমালোচনাটা দুর্বল হয়ে যায় না। সে যদি একটা বিষয় নিয়ে সমালোচনা করে, শুধুমাত্র একটা জিনিস নিয়ে সে যদি সমালোচনা করে, মনে করেন ইসলামের শিশু বিবাহ, শিশুকাম, আপনাদের নবী ছিল একজন শিশুকামী এবং একজন ধর্ষক, একজন পেডোফাইল। সেই নবীর যে এই কাজটা এখনো বাংলাদেশের অনেক মানুষ ফলো করতে চায়। একজন মানুষ যদি শুধুমাত্র এই কাজটা, এই যে নবী যে ধর্ষণ করেছিলেন, নবী যে শিশু আয়েশাকে ধর্ষণ করেছিলেন, সারা জীবন যদি এই জিনিসটা নিয়ে কথা বলে, তাতেও তো সে যদি তথ্য প্রমাণ দিয়ে বলে, আমরা আমাদের দেখতে যাওয়া উচিত তার যে সমালোচনাটা সেটার সপক্ষে তার কাছে দলিল প্রমাণ আছে কিনা। কিন্তু আমি যদি তাকে গিয়ে বলি, ভাই বাংলাদেশে তো মানুষের মানে অনেক ইয়া মানে বাংলাদেশের ট্রাফিক জ্যাম হয় ভাই, রাস্তাঘাটে অনেক ট্রাফিক জ্যাম হয় ভাই, আপনি সেটা নিয়ে কথা বলতেছেন না, আপনি শিশু বিবাহ নিয়ে কেন কথা বলতেছেন ভাই? এইটা তো হচ্ছে কি একটা গা পাশ কাটানো কথা হইলো। কেউ যদি ট্রাফিক জ্যাম নিয়ে কথা নাও বলে তাতে তা দিয়ে কি আসলো গেল? আমি তো যেইটা নিয়ে কথা বলছি না সেইটার দায় তো আমাকে আমার উপর আপনি চাপাতে পারেন না। এইটা গেল প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর, দ্বিতীয় প্রশ্ন আপনি বলেছেন যে ধর্মের ভিতরে তো ভালো জিনিসও আছে, তাহলে আপনারা খারাপটা কেন বলছেন? ভাই ধর্মের ভিতরে তো খারাপটা থাকবে কেন? এক নম্বর কথা হচ্ছে ধর্মের ভিতরে খারাপ জিনিসটা থাকবে কেন? কারণ এটা যদি ঈশ্বর প্রদত্ত হয়ে থাকে সেটার ভিতরে খারাপ জিনিসটা থাকবে কেন? এবং আমরা সমালোচনা করার মতো জিনিসপত্রই বা খুঁজে পাবো কেন যে এটার ভিতরে খারাপ জিনিস আছে? দ্বিতীয় ব্যাপার হচ্ছে ধর্মে ভালো জিনিস আছে যেটা আহ ধর্ম ছাড়া করা যায় না, শুধুমাত্র ধর্মই লাগে। ওই ওই জিনিসটা যে ভালো সেটা বোঝার জন্য শুধুমাত্র ধর্মই লাগে, এরকম একটা জিনিসের উদাহরণ দেন যেই কাজটা একটা ভালো কাজ, কিন্তু ধর্মকে ছাড়া আমরা এই জিনিসটা জানতেই পারবো না যে এই জিনিসটা ভালো কাজ। এরকম একটা জিনিসের উদাহরণ কি আপনি আমাকে, আপনারা কেউ আমাকে দিতে পারবেন? আহ তারেক মাহমুদ ভাই আপনি আনমিউট করে উত্তরটা দেন এটা।
আচ্ছা আসিফ ভাই, আপনার মানে প্রশ্নের উত্তর আসলে আমার কাছে ওরকম কোনো আহামরি কোনো উত্তর আমি এটা আমার মনে করি না। কারণ প্রথম কথা হচ্ছে আমি আমার আগের ইয়েতে ফেরত যাই, সেটা হচ্ছে ভাই আপনি একটা ইভেন্ট,
ভাই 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 আমি একটা আমি একটা পয়েন্ট মেক করব, পয়েন্ট মেক করার জন্য ধর ভাই ধর ভাই
ভাই আমি আপনি আমাকে কথা বলতে দিবেন না ভাই।
<chuckles>
দেখেন,
না, আসলে ওনার কোন রকম বক্তব্য নেই আসিফ ভাই।
আমি
ওনার একটা প্রশ্ন নেই কোনো। উনি একটা বক্তব্য রাখতে এসেছেন। সেটাই আমার মনে হলো ওনার কথা শুনে।
অবশ্যই আমারও সেটা মনে মনে হয়েছে। উনি কিছু আসলে মানে আলোচনা করতে চান না, উনি কিছুক্ষণ গড়গড় করে বলবেন তারপরে চলে যাবেন। আহ ধর্ম নিয়ে সমালোচনা করা ভালো না, এটা ঠিক না, আপনারা এটা করেন না, এটাই বলবেন আলটিমেটলি।
নিশ্চয়ই আসিফ ভাই, আমারও তাই মনে হয়।
এটা মানে এটা হুদাই মানে প্যাক প্যাক শুনো তো আমার তো সময় নেই তো। কিন্তু আমি একটা পয়েন্ট মেক করতে চাচ্ছিলাম অমিত ভাই, যে ধর্ম ছাড়া বোঝা যাবে না জিনিসটা, এমন একটা ভালো কাজ উনি আমাকে দেখাবেন যে জিনিসটা ধর্ম ছাড়া আমরা বুঝতে পারবো না যে এই কাজটা ভালো, সেইটার উদাহরণ কি উনি আমাদেরকে দেখাতে পারবেন? আমি নিশ্চিত পৃথিবীর কেউ এই জিনিসটা দেখাতে পারবে না। অমিত ভাই, আমি আরেকজনকে যুক্ত করেছি, উনি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন, তাহলে আপনি কিছুক্ষণ কথা বলেন, আমি একটু ঘুরে আসি।
নিশ্চয়ই। আচ্ছা ঠিক আছে আসিফ ভাই। ওকে ঠিক আছে। দেখি রেহানার সাথে একটুখানি কথা বলা যাক। রেহানা, আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে বলতে পারেন। আমি ভেবেছিলাম এটাই আসিফ ভাই, আমি এই জন্য
আহ, আচ্ছা, উনি কি পর্ণ ছাড়লেন নাকি মানে কোথা থেকে শব্দ হইলো আমি বুঝতে পারিনি অবশ্য যদিও।
<laughs> না না, উনি ছাড়তে চাইছিলেন।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন আপনি অন্যদেরকে যুক্ত করেন তাহলে।
ঠিক আছে, আমি ভেবেইছিলাম যে এত ইয়ে করে এত আগ্রহ করে একটা মেয়েদের নাম দিয়ে এসেছে, তার মানে নিশ্চয়ই কিছু ইয়ে আছে।